আসসালামু আলাইকুম। ছোটকালে বাবাকে বলতাম, বাবা তুমি আমাদেরকে নতুন কাপড় চোপড় কিনে দিলে, আম্মাকে নতুন কাপড় চোপড় কিনে দিলে, তুমি কেন কিনলে না? তখন বাবা বলতেন, আমার তো আছে, আমার লাগবে না, আমি এটি দিয়ে ঈদ করতে পারবো। তখন বুঝতে পারিনি বাবা আসলে কেন কিনেনি। এখন আমি বড় হয়েছি, এখন আমি ইনকাম করি, এখন আমি সমাজের পরিবারের দায়িত্ব নিয়েছি, এখন আমি সবাইকে কিনে দেই, কিন্তু নিজের জন্য কিনি না। তার কারণ কি জানেন? এখন আমি মনে করি সবাইকে দিয়েই আমি খুশি। আমি নিজে নতুন কাপড় পরে যে আনন্দ পেতাম, সবাইকে দিয়েছি, ওই আনন্দ আমি পেয়ে গেছি। প্রিয় দর্শক, এই ঈদের ভিতরে আপনাকে কে কি দিল এটা আপনি খেয়াল করবেন না, আপনি কাকে দিতে পারলেন এইটি হচ্ছে আসল দেওয়া। নিজে না খেয়ে মানুষকে খাওয়ানো কত বড় মানসিক প্রশান্তি, আপনারা করে দেখেন। শুধু নিজেই দামি কাপড় পরলেই শান্তি পাওয়া যায় না। একজন এতিম, গরিব, দুঃখী তাদেরকে দেওয়ার মাধ্যমেই অনেক শান্তি পাওয়া যায়। আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় আপনারা কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করতে পারেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।